আমি এখন আছি canada র একটা tulip ফেস্টে এবং এটা হচ্ছে canada র ব্রিটিশ কলম্বিয়াতে অবস্থিত। আমরা জানি tulip ফেস্টের জন্য কিন্তু নেদারল্যান্ড হচ্ছে সর্বসেরা। তো যেটা হয় canada তে এটা কিভাবে শুরু হয়, যখন দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হচ্ছে এই যে tulip গুলো আছে, tulip এর বীজ বা বাল্বগুলা হচ্ছে নেদারল্যান্ড canada কে গিফট করে। সেখানে হচ্ছে 1 লাখের মতন এরকম tulip বাল্ব ছিল এবং তারপর থেকে হচ্ছে এরকম একটা ফেস্ট শুরু হয় এবং প্রতি বছর কিন্তু এটা চলতে থাকে। তো এখন হচ্ছে এপ্রিল মাস এবং এপ্রিল বা এপ্রিলের শেষের দিকে বা মেয়ের হচ্ছে শুরুর দিকে এই tulip ফেস্টটা চলে এবং এখানে দেখতে পাচ্ছি অনেক বেশি মানুষ, যদি এই পাশে দেখা যাচ্ছে না ওদিকে অনেক বেশি মানুষ, আমি দেখাবো। So stay with me to see how it looks like and how it feels like without coming here.
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed.
তো এখানে যারা tulip ফেস্ট আয়োজন করেন তারা শুধুমাত্র কিন্তু যে মানে tulip এর গাছগুলা বা ফুলগুলো দেখাচ্ছেন শুধু তা না, তার পাশাপাশি হচ্ছে এখানে কিছু অন্যান্য সেলিব্রেশনের জায়গা থাকে এবং আমরা যখন সেলিব্রেশন করি তার মানে আসলে আমাদের সবসময় ফুড লাগে। তো এখানে কিছু ফুডের মানে খাবারের দোকান আছে, যেমন canada র খুব পপুলার একটা ফুড হচ্ছে পুটিন, যেটা হচ্ছে canada তেই হচ্ছে আবিষ্কার করা বা ইনভেন্ট করা। তো এই পুটিনের দোকান দেখতে পাচ্ছি, জ্যামাইকান কিছু ফুডের দোকান দেখতে পাচ্ছি, আর হচ্ছে ওদিকে হচ্ছে ডোনিয়ারের দোকান। তো মোটামুটি সবার জন্যই একটা অ্যাসর্টমেন্ট পাওয়া যাচ্ছে, যে যেরকমের খাবার পছন্দ করে। আমি এই ফাঁকে পুটিনের ব্যাপারে একটু বলি। পুটিন হচ্ছে আসলে ফ্রাইজের সাথে হচ্ছে গ্রেভি দিয়ে এবং হচ্ছে চিজ দিয়ে একটা খাবার বানানো হয়, এটাকে পুটিন বলে। আর পাশাপাশি দেখা যাচ্ছে কিছু tulip আছে, যেগুলো হচ্ছে অরিজিনাল tulip না, ডেফিনেটলি you can see.
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss.
এত বড় জুতা তোমার, ওরে বাবা।
Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed.
Uh-oh.
We play our roles and ignore the problems.
I like to be way more patient. Stay up, I feel so outdated. How can we look the other way? Sun is out, but the sky is gray. What would happen if I took a chance? It's always hard at first glance. I don't wanna, but I know I gotta do it. The truth is hard to swallow. I think I'll chew it. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I wish I knew.
আর এই জায়গা হচ্ছে ঠিক ফুলগুলো আছে, যে ফুলগুলো এখন হচ্ছে এখনো ফোটেনি। You can buy it from here. আমরা এখানে মোটামুটি ঘন্টাখানেকের মতো আছি, আপনার কিছু নাইস ভিউজ দেখলেন, দেখতে কেমন। তো আজকে আসলে উইকেন্ড, এই কারণে অনেক বেশি বিজি, অনেক বেশি মানুষ। বাট যেটা ভাল লাগে এখানে সেটা হচ্ছে অনেক যে লেয়ার, অনেক লেয়ার বা অনেক কালারের হচ্ছে tulip আছে। আপনি যদি বলেন pink, violet, yellow, white, red, orange, সব কালারই পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আসলে this makes the place like very vibrant. আমার মনে হয় এই মুহূর্তে এই ফার্মের মধ্যে বা এই মাঠের মধ্যে অ্যাবাউট 700-800 লোকের মতন আছে। সবাই অনেক জায়গায় ছড়ানো ছিটানো, এই কারণে হয়তো এক জায়গায় বোঝা যাচ্ছে না, বাট আমরা যখন ছবি তুলতে যাচ্ছি ডেফিনেটলি ছবি তুলবো, তো তখন দেখা যাচ্ছে যে না, অনেক অনেক মানে সবারই অনেক ভিড়, সবাই ছবি তোলার জন্য চেষ্টা করছে। তো অ্যাগেন এটা হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া। ব্রিটিশ কলাম্বিয়ার হচ্ছে চিলিওয়াক যে শহরটা আছে ওই শহরের মোটামুটি খুবই কাছে। হ্যারিসন হট স্প্রিং হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা, ওই জায়গা থেকেও কাছে। তো আপনারা যদি আসতে চান just search tulip festival, you will find it. আর যে ফার্মে আমরা আছি ওটা হচ্ছে ওনাস ফার্ম। আর এখানে যদি আপনি ঢুকতে চান, এখানে এরা চার্জ করে $25, 25 Canadian dollar, so about 2000 Bangladeshi টাকার মতন, which is on the higher side, but probably for some people or for most of the people it actually worth it. So thank you for watching the video and stay tuned and see you another day. হ্যাঁ, হাই দে, হাই দে, আমাকে জায়গা করে দে।